আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি মোহাম্মদ শাহ আলম, গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারের ইউটিউব চ্যানেল Grameen Technology থেকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের জন্য যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। সেই ধারাবাহিকতায় আজকে আমি এটা হলো cylinder bed flat lock model, এটা হলো সেভেন এইট টু থ্রি। পুরনো হওয়ার কারণে স্টিকারটা একটু মুছে গেছে, সেভেন এইট টু থ্রি। তো এই মেশিনটায় আমি অসংখ্য ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি, আশা করি আপনারা দেখেছেন। আমি এখনও কিছু কিছু ভিডিও আপনাদের জন্য নিয়মিত আপলোড করতে থাকি, আপনারা আশা করি দেখবেন। তো এই মেশিনে আজকে একটা ভিডিও করব, সেটা হলো এই মেশিনটায় এখন ফ্ল্যাট লকে সাধারণত নয় নম্বর নিডেল লাগানো হয়। তো নয় নম্বর নিডেল আমাদের কাছে নাই, যেহেতু ট্রেনিং করাই নয় নম্বর নিডেল আমরা কেনা হয় না। তো এটা হলো এগারো নম্বর নিডেল আছে। তো আমি কি করব, এই আমি এই যে এগারো নম্বর নিডেলটা এই যে এখানে টাইমিং করার পরে দেখা যায় কি, এই নিডেলটা যখন নিচের দিকে নামে, নিচের দিকে নামে তখন লোপারের সাথে ঘেঁষে একটু ঘেঁষে পড়বে, এটাই নিয়ম। হালকা একটু লোপারের সাথে লাগে লাগে অবস্থায় নিডেলটা নিচের দিকে পড়বে। তো এই অবস্থায় মেশিনটা চলবে পাতলা কাজে, গেঞ্জির কাজে আপনারা পাতলা কাজে চালাতে পারবেন আশা করি। তো দেখা যায় এই সিলিন্ডার বা ফ্ল্যাট লক মেশিন ডেনিমের ফ্যাক্টরিতে দু একটা অনেক সময় লুপ বানাইতে দরকার হয়, তখন এই ন নম্বর নিডেল বা এগারো নম্বর নিডেল তখন চলে না, তখন মোটা নিডেল লাগাইতে হয়। তো যখন মোটা নিডেল লাগাবো তখন আমাদেরকে কি পরিস্থিতি হয় সেইটা আমি আপনারা দেখাই। আমি এই যে ন এই এখানে যে নিডেলটা আছে, নিডেলটা আমি আগে খুলবো, এই নিডেলটা আগে খুলবো, এই নিডেলটা আগে আমি খুলে খুলে আমি দেখাই। আমি মোটা নিডেল লাগিয়ে আপনাদেরকে আমি দেখাবো যে কি পরিবর্তনটা আমরা হয় মোটা নিডেল লাগাইলে, সেইটা দেখবো, তারপর এটা ঠিক করব। তো এই আমি নিডল দুইটা খুললাম। এখন আমি এখানে এই দুইজন নিডেল যদি আমি ডেনিমের লুপ বানাই তখন আমাকে ষোলো আঠারো নম্বর নিডেল অনেক সময় লাগানো লাগতে পারে। এই দুইটা মোটা নিডেল আমি আপনাদেরকে এখন লাগিয়ে দেখাবো যে কি সমস্যা হয় মোটা নিডেল লাগাইলে, এবং সমাধানটাও দেখাবো দেবো আপনাদেরকে। তো আমি নিডেলটা এই আমি এখানে একটা লাগাইলাম, আর একটা আমি লাগাবো, এটা আমি লাগাই।
ফেলাটলক মেশিন সাধারণত গেঞ্জির কাজে ব্যবহার হয়, কিন্তু বিশেষ বিশেষ প্রয়োজনে লুপ বানাইতে হইলে ডেনিমের ফ্যাক্টরিতে তখন দেখা যায় দুইটা দুইটা একটা মেশিন ফ্ল্যাট লক মেশিন দরকার হয়। তখন এই দেখেন এখন দেখা যায় এই নিডল দুইটা অনেক বেশি টাচ করতেছে, মোটা হওয়ার কারণে অনেক বেশি টাচ করতেছে। তো এত যদি টাচ করে তখন আরও আছে, এখান দেখেন এই নিডলটা অনেক বেশি বাঁচতেছে। এখন এই এই যে বাঁচতেছে, এই ধর ডান পাশের নিডলটা অনেক বেশি বাঁচতেছে। এইটা আমি একটু ফাঁকা করে দিই, হালকা ফাঁকা করলে কি হয়, আমি লোপাটা একটু হালকা লুজ দিয়ে সরাই দিই। এই আমি একটু সরাই দিলাম। এখন আমি মেশিনটা ঘুরাচ্ছি, আপনারা দেখেন ভালো করে দেখেন, এই নিডলটা যখন নিচের দিকে নামে তখন এইটা এই যে নিডলটা অনেক বেশি বাজে। তো মোটা হওয়ার কারণে নিডলটা ভেঙে যাবে। অনেক সময় লোপার যদি একটু পাতলা হয়ে যায় বা লোপার একটু চিকন লোপার হয়, লোপারটা ভেঙে যেতে পারে। তো এই অবস্থায় আমার এই নিডলটা যাতে লোপারের সাথে না বাজে বা হালকা বা কম বাজে, সেইটা আমার কি টাইমিংয়ের মাধ্যমে সেটা করব, সেইটা আমি আপনাদের দেখাবো। এটাই আমার মূল উদ্দেশ্য। তো এখানে এখানে এই যে একটা নাট আছে, এই নাটটার আগে খুলবো। এই নাটটা খুলে আমি কি করি আপনারা দেখেন। এই আমি এইটা এইটা এদিকে ছিল, আমি জাস্ট পুরা এইটা আমি এদিকে দিলাম, এই দিলাম। এখন নাটটার আমি টাইট দিতেছি, ওদিকে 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 দিবা, টাইট দাও কোন দিকে, হ্যাঁ এদিকে, হ্যাঁ হ্যাঁ।
হালকা হয়েছে।
আচ্ছা, এইটা আমি এখন অর্থাৎ কানেক্টিংটা আমি এটা এদিকে ছিল, এটা এদিকে দিলাম। দেওয়ার পরে আমার কি দাঁড়াইলো, এই যে লোপারটা আমি ফাঁকা হয়ে গেছে। এটা এটা আমি ফাঁকাটা কমাই দিই, কারণ এই ফ্ল্যাট লকের টাইমিংয়ের সময় সবসময় খেয়াল রাখতে হবে ডান পাশের নিডলের সাথে পয়েন্ট ওয়ান মিলি নিডলের সাথে টাচ করবে লোপারটা। তো এটা একটু ফাঁকা হওয়ার কারণে আমি একটু চাপাই দেই, এইটা আমি একটু চাপাই দেই।
চাপাই দিলাম। এখন আমি কানেক্টিংটা মুভিং করার পরে কি সম কি হইল উপরে উপকারিতা আমি সেইটা আপনাদের দেখাবো। এই দেখেন, এখন নিডেল ডাইন পাশের নিডেলটা হালকা টাচ খায়, আর বাম পাশে এটা এটা ফাঁকা, এটা টাচ খায় না। অর্থাৎ আমি লোপারে মুভিংটা অ্যাভয়েডিংয়ের মুভিংটা আমি বাড়াই দিলাম। আগে লোপারটা আমার যতটুকু মুভিং করতো, এখন অ্যাভয়েডিংটা আমি বাড়াই দেওয়ার কারণে, এই আমার মোটা নিডেল হওয়ার কারণেও দেখা যায় লোপারের সাথে আমার নিডেলটা বাঁচতেছে না। তো এইভাবে যদি কখনো মোটা নিডেল প্রয়োজন হয় লাগাবেন, অ্যাভয়েডিংটা বাড়াতে হবে। এই কানেক্টিং মুভিং মুভিং করে কানেক্টিং এদিকে, এই কানেক্টিংটা এদিকে, কানেক্টিংটা লুজ দিয়ে এদিকে দিলে মুভিংটা বাড়বে, আবার কানেক্টিংটা লুজ দিয়ে ওদিকে নিলে লোপারের মুভিংটা অ্যাভয়েডিংটা কমে যাবে। এইভাবে আপনারা লোপারের অ্যাভয়েডিং বাড়াবেন কমাবেন। আশা করি এই কাজটা আপনারা বুঝতে পারছেন। এই এই সমস্যা অনেক সময় হয় ফ্যাক্টরিতে, না জানার কারণে অনেক সময় করতে পারে না, যার জন্য যাই হোক আমি আপনি আপনাদের আমার স্টুডেন্টদের অনুরোধে এই ভিডিওটা আমি করলাম, আপনারা আশা করি উপকৃত হবেন। আমরা এখানে গ্রামীণ শিক্ষা ভোকেশনাল ট্রেনিং সেন্টারে আমরা নিয়মিত মেশিন মেকানিজের কাজ শেখাই। অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, অনেক বিভিন্ন জেলা থেকে লোক আসে। তারা আসলে আমরা এখানে ম্যাচ আছে, ম্যাচে উঠেই দেই, কাজ শিখে চলে যায়। তো আমাদের এখানে বত্রিশশো যে আইলোডল আছে, অটো বাটন হল সতেরোশো নব্বই আছে, বারটেক আছে, অটো টু নিডেল আছে। তারপরে আমাদের এখানে ভ্যারাইটিস ফিট অফ দাম কানসাই, ফ্ল্যাট লক, টু নিডেল এইসব মেশিন আছে, ওভারলক আছে। তো আপনারা যারা কাজ শিখতে চান তারা অবশ্যই আসবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।